নমস্কার আদাব, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কি রান্না করে ভাত খেলাম সেটাই আজকে শেয়ার করব। সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। প্রথমে এই যে আলুগুলো ভেজে নিলাম একটু হলুদ লবণ দিয়ে, তারপরে এই যে মাছগুলো কষিয়ে নিলাম। এটা হচ্ছে শোল মাছ। আর ভেজে রাখা আনাজগুলো দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন মাছগুলো একটু উল্টিয়ে নিব। এই তো উল্টানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। তারপরে এই তো জলটা দিয়ে একটু উতাল আসা পর্যন্ত এখন অপেক্ষা করব। তো আজকে আলু কপি দিয়ে ঝোল রান্না করলাম শোল মাছের। সবসময় সিম দিয়ে রান্না করি, ডাটা দিয়ে রান্না করি। তো যাই হোক, এই তো উতাল এসে পড়েছে। এখন জিরা গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আর একটু ফুটিয়ে নিলাম তরকারিটা। তো আমার এই তরকারির পাশে আবার দেখেন টক ডাল বসিয়েছি, টমেটো দিয়ে, লাউ দিয়ে, তেঁতুল দিয়ে। তো এই টক ডালটা আমাদের বাসার সবারই প্রিয়। তো আর এদিক এদিক দিয়ে তরকারিটাও হয়ে গেছে, নামিয়ে ফেলবো এখন একটা বলের মধ্যে। তো এই তো নামিয়ে ফেললাম একটা বলের মধ্যে। আর এখন দেখেন কেমন লাগছে দেখতে। আর রান্নাটা কেমন হলো সবাই কমেন্ট করে বৌদিকে জানাবেন। শোল মাছের তরকারি আলু কপি দিয়ে। তো যাই হোক, এখন হচ্ছে খাবার পালা। তারপরে আবার লাউ শাকও ভাজি করেছি, লাউ শাক দিয়ে এখন খেয়ে নিব। আর এখানে এই যে ডাল আর শোল মাছের তরকারি, এটা পরে খাবো। তো প্রথমে এই যে লাউ শাক দিয়ে খাবো। আর লাউ শাকটা আমার খুবই প্রিয়, খুবই মজা লাগে, সব মানে ভাবেই খাওয়া যায় এই লাউ শাকটা। আর এখন লাউ শাক দিয়ে আমি খেয়ে নিলাম। তো এই তো আমার লাউ শাক দিয়ে খাওয়া হয়ে গেছে। আর এই তো একটা লাউয়ের ডোগা খেলাম। লাউয়ের ডোগাটা মানে খুবই ভালো লাগে খেতে। আর এখন নিয়ে নিব আমি শোল মাছের তরকারি। তো নিজের হাতে রান্না করে খাওয়ার মজাও আছে আলাদা একটা। সারাদিন অনেক কষ্ট করে রান্না করতে হয়, তারপরে খাওয়াটা আসলে অনেক ভালো। যদি রান্নাটা ভালো হয় তাহলে খুবই ভালো লাগে। তারপর একটু আলু নিলাম, একটু কপি নিলাম, এখন পেট ভরে খাবো। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু বৌদিকে কমেন্ট করে জানাবেন। এখন দেখেন এই কপিটা খেয়ে নিব। তো খুবই মজা করে খেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন শেষের দিকে খেয়ে নিলাম টক ডাল। লাস্টে আমাদের বাড়ির যত কিছুই আপনি রান্না করেন, টক ডাল যে কোনো ডাল থাকতেই হবে, পেঁয়াজ ডাল। তো এই ডালটা লাস্টে খায়। তো এই চেটে পুটে খেয়ে নিলাম। এখন এই যে লাস্টে শোল মাছের আলুটা খেয়ে নিলাম।